সুপ্রিম কোর্টের আজকে আমাদের রাজ্যের নিয়োগ মামলায় এসএসসি যেভাবে প্রশ্ন মানে জর্জরিত করেছে তাতে এসএসসির কাছে কোনো উত্তর নেই রাজ্য সরকারের কাছে কোন উত্তর নেই এবং উত্তর দিতে পারেনি প্রায় কান ধরে উদ্বোষ করামার মতন উদ্বোস করাচ্ছে যে কি করে ও এমআরসি তাতে জালি কোম্পানিকে দেওয়া কি করে প্যারেড এক্সপায়ারের পরে চাকরি হল ইত্যাদি যা আমরা আগে দেখেছি হাইকোর্টে যে কথাগুলো এসেছিল প্রায় একই রকমের কথা বলছে এবং সুপ্রিম কোর্টের অবজারভেশন স্পষ্ট হয়ে গেল সারা ভারতবর্ষে নিয়োগ প্রক্রিয়া এরকম অসভ্যতা এবং কেউ কখনো দেখেনি এতে আমাদের রাজ্যের মুখ স্বীকার করেছে সাড়ে সাত হাজার বেআইনি বাকি তাহলে উনিশ হাজার যোগ্য দাঁড়ায় এইটা কি যোগ্য সত্যি সত্যি এই প্রশ্নের উত্তরটাও স্পষ্ট করতে পারেনি স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্ট সেই কারণে তার ধন্ধ রেখেছে আমাদের কাছে কথাটা হচ্ছে এই সাড়ে সাত সেটা সাড়ে আট হবে সাড়ে ন হবে সাড়ে দশ হবে যারা বেআইনি তাদের বাতিল করতেই হবে কিন্তু যারা যোগ্য তাদের চাকরি যেন কোনোভাবে বাতিল না হয় খারিজ না হয় এটাকেও নিশ্চিত করতে হবে রাজ্য সরকারের অপরাধের জন্য যোগ্যরা কেউ যেন বঞ্চিত না হয় রাজ্য সরকার একেবারে সর্বনিশা কাণ্ড করেছে দেশের কাছে সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়ে গেছে